থাকে মা? ধর্ম কোথায় থাকে? মন্দিরে। সনাতন ধর্ম মন্দিরে, মুসলিম ধর্ম মসজিদে, খ্রিস্টান ধর্ম গির্জাতে, তাই তো? কোথায় থাকে বাবা ধর্ম? হ্যাঁ, ধর্ম থাকে ধার্মিকদের মধ্যে। যেমন ধরুন একটা বট গাছ, মন দিয়ে শুনবেন, আমাদের কলকাতা শহরে অত গাছ টাছ এখন দেখা যায় না, সব কেটে কেটে ওই মল হচ্ছে আর সমস্ত ফ্ল্যাট হয়ে যাচ্ছে, কমপ্লেক্স বানানো হচ্ছে, গাছ ফাছ অত দেখা যায় না। কিন্তু একটু ভেতর দিকে এলে অনেক গাছ দেখা যায়। তাই মন দিয়ে শুনবেন এবং পরীক্ষা করে দেখবেন যে কথাটা ঠিক কিনা। বটগাছের নিচে বটগাছের কোনো চারা দেখা যায় না। একটা বটগাছের নিচে বটগাছের চারা দেখা যায় না, বটগাছের চারা বটগাছের নিচে হয় না। কিন্তু ওই বটগাছ থেকে কোটি কোটি ফল বটগাছের নিচে পড়ছে। কোনো পাখি সেই বটফলটা খাচ্ছে, খেয়ে সেই পাখি কোনো পোড়ো মন্দিরে বা কোনো বাড়িতে গিয়ে মল ত্যাগ করছে। তার মল থেকে যে বীজ বেরোচ্ছে, ফলটা খেয়েছে, ফলটার বীজটা যখন তার মল দিয়ে বেরোচ্ছে, সেই মল থেকে, সেই বীজ থেকে হয়তো বা কখনো কোথাও একটা দুটোর বটগাছের চারা হলেও হতে পারে। তাহলে বটগাছের নিচে কোনো বটগাছের চারা নেই, বট ফলটা একটা পাখি খাচ্ছে, সেই পাখি মল ত্যাগ করছে, সেই মল থেকে যে বীজ হচ্ছে তার মধ্যে একটা দুটো কখনো সখনো বট গাছ হলেও হতে পারে। তাহলে এখানে তত্ত্বটা কি দাঁড়ালো? দীক্ষা নিতে হবে, আশ্রয় করতে হবে এমন একজনকে যিনি মন্ত্রের দ্বারা নিজেকে সাধন করেছেন, যিনি মন্ত্রের দ্বারা নিজেকে সিদ্ধি লাভ করিয়েছেন। তাহলে তার ভিতরে সেটা ফিল্টার হয়েছে, মানে সেই বীজটা, মন্ত্রটা ফিল্টার হয়েছে। এবার তেমন কারুর কাছ থেকে যদি আপনি দীক্ষা নেন, তিনি সেই বীজটা যখন আপনার কানে দেবেন, তখন সেই বীজটা আপনার ভিতরে গিয়ে ভক্তিলতা বৃক্ষরূপে তার প্রকাশ পাবে। নিতাই গৌর হরি হরি হরি।
নিতাই গৌর হরি বল হরি বল
যেমন বটগাছের নিচে চারা নেই, পাখি সেটা খাচ্ছে, খেয়ে পাখির ভিতরে গিয়ে ফিল্টার হচ্ছে, যখন মলত্যাগ করছে তার মধ্যে যে বীজ, সেখান থেকে একটা দুটো বটগাছ হচ্ছে। ঠিক তেমনি মন্ত্র নিতে হবে এমন একজনের কাছে যিনি সাধনা করেছেন, সাধনার দ্বারা সিদ্ধি লাভ করেছেন। তাহলে তার ভিতরে এই মন্ত্রটা ফিল্টার হয়েছে। সেই মন্ত্র বীজ যখন আপনার কানে দিচ্ছে, তখন সেই বীজ আপনার হৃদয় মাঝে গিয়ে ফিল্টার হয়ে সেখান থেকে ভক্তিলতা, ভক্তিলতা বীজে পরিণত হচ্ছে। নিতাই গৌর হরি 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 বল।
হরি বল হরি বল।
তাহলে ধর্ম থাকে ধার্মিকদের মধ্যে। আর আমার মহাপ্রভু জানতেন কলির জীবের ধৈর্য সহ্য আয়ু সবটাই কম, তাই কলির জীবকে উদ্ধার করতে গেলে সাধন ভজন সহজ না করলে হবে না। সেই কারণে একদম সহজ সরল করে দিলেন। শুধুমাত্র মহামন্ত্র horinam জপ করলেই অনায়াসে এই কলিযুগে ভবনদী পার হওয়া যাবে। আমরা চুরাশি লক্ষ জনই পরিভ্রমণ করে এমন সুন্দর মানব দেহ নিয়ে এসেছি। কর্ম কি মা? কর্ম কি আমাদের? সংসার করলাম, স্বামীকে যত্ন করলাম, শ্বশুর শাশুড়ি যত্ন করলাম, সন্তানকে মানুষ করলাম, এটাই কি আমাদের কর্ম? সংসার করতে হবে, সংসার ধর্ম বড় ধর্ম, সংসার করতে হবে, সংসারের দায় দায়িত্ব কর্তব্য সব পালন করতে হবে, কিন্তু তার মধ্যেও সব থেকে বড় কর্তব্য যেটা, সেইটা আগে করতে হবে। যেটাকে আমরা বাড়ি বলে বসে ভেবে বসে আছি, আপনারা সবাই জানেন, কারণ আমরা সমস্ত কীর্তনিয়াই বলে থাকি যে এটা আমাদের বাড়ি নয়, এটা হলো আমাদের বাসা। আমাদের আসল বাড়ি অন্য জায়গায়। এই যে যেমন আমরা এসছি কীর্তন করতে, আমরা কোথায় আছি না স্কুলে আছি, ওটা আমাদের বাসা। এখানে আমরা কর্ম করতে এসছি, আমাদের কর্ম হয়ে যাবে, তখন এই বাসা থেকে আমাদের আর এক বাসায় যেতে হবে, সেখানে কর্ম শেষ হবে, সেখান থেকে আর এক বাসায় যেতে হবে। এইভাবে বাসা পাল্টাতে পাল্টাতে যখন ভবনদী পার হব, তখন কিন্তু আমাদের আপন ঘরে ফিরতে হবে। আমরা যে ঘর থেকে এসছি সেই ঘরে ফিরতে হবে। আমরা কোন ঘর থেকে এসছি, কোথা থেকে এসছি আমরা? আমরা প্রত্যেকে এসছি গোকুল ধাম থেকে। তাহলে ওটাই আমাদের আসল ঘর। আর ওই ঘরে ফিরতে গেলে প্রত্যেককে কর্ম করতে হবে। যারা সরকারি চাকরি করেন তারা যদি অফিসে গিয়ে ঘুমান, সরকার কি মাইনে দেবে? যারা বেসরকারি চাকরি করেন অফিসে গিয়ে যদি ঘুমান, তাহলে আপনাকে মাইনে দেবে? কিচ্ছু দেবে না। তেমনি এই পৃথিবীটা, এই জগৎটা হচ্ছে আমার মহাপ্রভুর অফিস, আর আমরা হচ্ছে কর্মচারী। আমরা এখানে কর্ম করতে এসেছি, এখানে আমরা অর্থ পেতে নয়। মহাপ্রভুর এই অফিসে আমরা কর্ম করে অর্থ উপার্জন করব সেই জন্য কিন্তু আসিনি। আমরা এখানে কর্ম করে পরমার্থ নিয়ে পরমার্থ উপার্জন করব, কারণ পরমার্থ উপার্জন একমাত্র মনুষ্য জন্মে সম্ভব, যেটা আর কোনো জন্মে সম্ভব নয়। পরমার্থ অর্থাৎ ভক্ত ভগবানের মিলন, এই একমাত্র মনুষ্য জন্মে ভগবানকে পাওয়া সম্ভব, যেটা আর কোনো জন্মে সম্ভব নয়। আর তার জ্বলন্ত প্রমাণ হচ্ছেন আপনারা। এই যে আপনারা দূর দূরান্ত থেকে এসছেন, দূর দূরান্ত থেকে এসে কীর্তন শ্রবণ করছেন, ভোর থেকে শুনছেন, কাল নাম চলেছে, আজকে সকাল থেকে অষ্টকালীন লীলা আপনারা যে শুনছেন। এখানে যদি ধরুন একটা ছাগল ঢুকে যায়, কি এখানে একটা বেড়াল ঢুকে যায়, সে কি কীর্তন শুনবে না বুঝবে যে কীর্তনে কি আছে? সে কিন্তু কিছুই বুঝবে না। তাহলে সে এখানে এসে কি করবে না, তার খাবার কোথায় আছে সেই খাবারটা খুঁজে বেড়াবে। ভগবান কিন্তু এদেরও রক্ত মাংস হাড় দিয়েছে, আর আমাদেরও কিন্তু দিয়েছে, কিন্তু যেটা মনুষ্যজীবকে দিয়েছে সেটা পশু পাখিকে দেয়নি। তাই একমাত্র মনুষ্য জন্মেই পরমার্থ সাধন সম্ভব, যেটা অন্য কোনো জন্মে সম্ভব নয়। তাই মহাপ্রভুর অফিসে আমরা চাকরি করতে এসেছি অর্থের বিনিময় নয়, পরমার্থ সাধনের বিনিময়, যাতে আমরা আমাদের কর্মটা সম্পূর্ণ করে আমরা আপন আপন ঘরে ফিরতে পারি। একবার ভেবে দেখুন, এ জীবন চলে গেলে আর পাবেন কিনা কেউ বলতে পারে না মা। এই জন্মে বলার মতো বদন পেয়েছি, সেবার মতো হাত পেয়েছি, পরজন্ম কোথায় যাব কেউ জানে না। এই যে বলা বদন পেয়েছি, শোনার মতো কান, দেখার মতো চোখ, সেবা করার জন্য হাত, কতক্ষণ যে করতে পারবো সেটাও জানি না। তাই যতটুকু সময় হাতে আছে সেই সময়টাকে কাজে লাগাতে হবে। যে জন্য আমাদের আশা, সেই কর্মটা কিছুটা হলেও যদি আমরা করতে পারি অনেকটা এগিয়ে যেতে পারবো। কারণ শাস্ত্রে বললেন না, পুনঃ পুনঃ ঘর্ষণে হয় সুগন্ধি চন্দন,
সুগন্ধি চন্দন,
পুনঃ পুনঃ পোড়াইলে উজ্জ্বল কাঞ্চন,
উজ্জ্বল কাঞ্চন,
পুনঃ পুনঃ জনমে ধর্মে হয় মতি, আর পুনঃ পুনঃ সাধনে অধমে পায় গতি।
ধর্মে হয় মতি, অধমে পাই গতি।
চন্দন পিঁড়িতে জল দিলেই চন্দন হবে না, ঘষতে হবে, ঘষতে ঘষতে তবে সুগন্ধি চন্দন হবে। সোনাকে একবার পোড়ালে সোনার উজ্জ্বলতা বাড়বে না, যত পোড়ানো হবে তত উজ্জ্বলতা বাড়বে। একবার পোড়ালে এক বান, দুইবার পোড়ালে দুই বান, একশো বার পোড়ালে শতবান, আর এক লক্ষ বার যদি সোনাকে পোড়ানো হয় লাখো বানও কাঞ্চন।
হরি বল হরি বল।
তাহলে বারবার পোড়াতে পোড়াতে উজ্জ্বলতা বাড়ে। এই যে আমরা বারবার জন্ম নিচ্ছি, প্রথমে বৃক্ষ, তারপর জলের কীট, তারপর পোকামাকড়, তারপরে পাখি, তারপরে পশু, এই বারবার জন্ম নিতে নিতে কিছুটা করে অর্জন করতে করতে আজ কিন্তু আমরা দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি। আর এই জন্মে যদি আমরা আমাদের কর্মটা সঠিকভাবে করতে পারি তবেই কিন্তু আপন ঘরে ফেরা হবে।